জাল তুলতে চলে গেল। হ্যাঁ, দেখেন তো কি সুন্দর ইলিশটা, কয়েকটা ধরছে কিন্তু এই ইলিশটা সবচেয়ে বেটার, মানে সবচেয়ে ভালো লাগছে, পছন্দ।
পার হবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, সন্ধ্যাবেলা, একদম সন্ধ্যাবেলা এই যে দেখাইতেছি আপনাদের নদীর পরিবেশ। এই যে পানি দেখেন কি সুন্দর যাইতেছে, কালারটা দেখেন, একদম সন্ধ্যাবেলা মুহুর্মুহূর্ত টাইম। এই যে বেলা অস্ত যাইতেছে, লাল কালার দেখতেছেন। এই সময় এই যে ভাতিজাদের নাই উঠা বসলাম, জাল উঠাইতেছে, সেই দৃশ্য দেখাইতেছি আপনাদের। আমি অন্য নৌকা ছিলাম, ওইটার থেকে এই নৌকায় এসে নামলাম। ফার্স্টের থেকে দেখাইতে পারি নাই, জাল ফালানোর দৃশ্য আপনাদেরকে দেখানোর ভাগ্য হয় নাই, মাত্র উঠানের দৃশ্য দেখাইতেছি। দর্শক, জাল উঠতেছি। আমরা যে স্থানে আছি এটি ব্রহ্মপুত্র নদী, আমাদের আসাম রাজ্যের সবচেয়ে বড় বৃহৎ নদী বললে ভুল নাই। দেখাইতেছি দৃশ্য আপনাদের, দেখেন মস্ত বড়। বর্তমান বারুণী পানি, এই যে পানির কালার দেখলে বুঝতে পারেন, জঙ্গল যেরকম ওইরকম ফেনাও আছে, কারণ জায়গায় জায়গায় পার ভাঙতেছে। এই মতো অবস্থায় এই লোকায় বসে আপনাদেরকে ইলিশ মাছ ধরার দৃশ্য দেখাইতেছি। দর্শক, জাল ফেলানোর উদ্দেশ্য ইলিশ মাছ ধরা। একজনে জাল উঠাইতেছেন আর দুইজনে দুই সাইডে থাকলেন, জঙ্গল ছাড়াবেন জালের। দর্শক, আমি মিডিলে বসে বসে কি কি মাছ হয় সেটা আপনাদেরকে দেখাবো। ইলিশ মাছ তো ভাগ্যের ব্যাপার, বললেই তো হয় না। এখন কি আসে দেখতে থাকেন। কয়েক জাল, চার জালের মাছ তো আবার বড় মাছ হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, দেখাইতে দেখাইতে ইলিশ আমাদের আসছে, আসছে মানে আসছে, বড় ইলিশ আসছে। দেখেন, এটা 80 পাউন্ডের জাল। এই জালে ছোট ইলিশ হয় না, যা ইলিশ হবে এরকম বড় বড় ইলিশ, খুবই সুন্দর, খুবই সুন্দর ইলিশ হবে। দর্শক, আপনাদের দেখাইতেছি ইলিশের কালারও খুব সুন্দর। এখন সূর্য অস্তর টাইম, যার জন্য এরকম ক্লিয়ার আসে না, তথাপিও দেখাইতেছি। যে দেখেন কি সুন্দর ইলিশ। আরো জাল উঠতেছে, দেখতে থাকেন আরো কি কি ইলিশ আসে। এই জালে যেটা ইলিশ আসবো খুবই বড় ইলিশ, মাছ হয়তো পাতলা আসে কিন্তু মাছ বড় মাছ আসবো। হ্যাঁ, আরো একটা, এটা খুবই সুন্দর কিন্তু এটা ছোট মাছ। এই যে দেখেন, এটা হয়তো ফাঁস খায়া ফাঁসে লাগছে, সেই ফাঁসে লাগা হিসেবে কিন্তু মাছটা আসছে।
সন্ধ্যার মুহূর্ত, আন্ধার হইতেছে, সূর্য অস্ত গেছে। এই সময় সব মানে অল্প কালচা কালচা ভাব আছে, এই যে দেখাইতেছি। যাই হোক, ইলিশ আগে একটা, পরে আরো একটা, দুইটা আসলো আমাদের। অবশ্যই আরো অনেক ইলিশ আসবো আসা। এই যে দেখেন, কইতে কইতে আরো একটা কিন্তু আসছে। এই যে এটা আরো সুন্দর কালার, দেখেন এটা আরো সুন্দর কালার, এটা এই যে দেখেন, খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই মতামত জানাবেন। ভিডিওটি যারা যে জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করবেন, এবং যারা আমাদের ভিডিও দেখে থাকেন দর্শক, বলতে বলতে আরও একটা আসছে, এটা আরও ভালো সাইজ, লালটি কালারের। এই যে দেখেন এই ইলিশটা খুবই জিয়ন্ত। এই যে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন, যেখান থেকেই দেখেন, অবশ্যই ভিডিও ভালো লাগলে একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। আমরা প্রতিনিয়তই আপনাদের ভিডিওর কমেন্টগুলো পরের ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি। দর্শক অবশ্যই মতামত জানাবেন। এমনিতে সূর্য অস্ত যাওয়ার সময় বলছি, এখনো বলতেছি, এই যে দেখেন একদম সন্ধ্যার টাইম। 80 পাউন্ডের জাল, যার জন্য ইলিশগুলা যাই হোক বড় বড় ইলিশ হইতেছে, জাল উঠতেছে দেখেন। হ্যাঁ, দেখতে দেখতে আরো একটি ইলিশ আমাদের আসছে দর্শক, এটা আরো বড় সাইজ,
ইমেল রাখিস খালি।
এটা আরো ভালো লাগছে। এই যে দেখেন কি সুন্দর।
কপাল নাই।
হ্যাঁ, বাবুর কথা কইতেছেন, পিছনে দেখেন
আমি মারাইছি।
এনার কোনো সাহস নাই, একদম সাহসহীন, দুর্বল শ্রেণীর মানুষ। দর্শক এইখানে জাল তুলতে চলে গেল।
হিম্মত নাই, সেই জন্য মাছ হবে না, সাহস।
হ্যাঁ দেখেন তো কি সুন্দর ইলিশটা, কয়েকটা ধরছে কিন্তু এই ইলিশটা সবচেয়ে বেটার, মানে সবচেয়ে ভালো লাগছে, পছন্দসই ইলিশ। আপনারা যারা মার্কেটে থেকে ইলিশ কেনেন অবশ্যই ইলিশের গঠন দেখবেন, গোলগাল যেগুলা ইলিশ সেই ইলিশগুলো সবচেয়ে বেশি ভালো হয় খাইতে, কারণ এই ইলিশগুলাই মজার ইলিশ। বর্তমান নদীতে যেরকম মাছ জালে আসে দেখাইতেছি আপনাদের, তেমনি জালে জঙ্গলও আসে, প্রচুর জঙ্গল। এই যে দেখেন দুইজনরা দুই দিকের থেকে দুইজনে পরিষ্কার করতেছে আর একজনে জাল উঠাইতেছে। দর্শক, মাছে এই সুন্দর সুন্দর মাছের পাশাপাশি বিভিন্ন ধরনের জঙ্গল দিয়ে জাল লেত্রা হয়ে যায়, সেগুলো সাফ করতেও দুইজন মানুষের প্রয়োজন হয়।
যাই হোক, অনেক কষ্টে মাছ ধরেন এনারা, যার সীমা নাই। দর্শক, দেখতে দেখতে আমাদের সম্পূর্ণ জাল ওঠা শেষ। মাছ এক এক করে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা হয়েছে, খুব সুন্দর সাইজের ইলিশ। যাই হোক, ড্রাম উঠে গেল এই যে, তার মানে আর আশা নাই, জাল উঠানো শেষ। ভিডিওতে আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।